Hello everyone, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে আপনারা যারা nagad অ্যাকাউন্টে পিন নাম্বার ভুলে গিয়েছেন তাদের জন্য আজকে ভিডিওটি। যারা দীর্ঘদিন ধরে nagad অ্যাকাউন্টে ব্যবহার করতেছেন না এবং হঠাৎ করে পিন নাম্বারটি ভুলে গিয়েছেন তাদের জন্য। তো এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা ডায়াল প্যাডে চলে আসবো। আসার পর এখানে star one six seven hash dial করবো। ডায়াল করার পর আমরা কলে চাপ দেব। তো পেজ চাপ দেওয়ার পর এখানে দেখুন আমাদের যে সিমটিতে nagad অ্যাকাউন্টটি রয়েছে ওইটিতে আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে এখানে কতগুলো অপশান আসবে, এই অপশান থেকে আমরা আমাদের পিনটি রিসেট করে নিব। তো এখান থেকে দেখুন আট নাম্বার রয়েছে, এই আট নাম্বারে আট নাম্বার দিয়ে আমরা সেন্ড বাটনে টাচ করে দিব, যেহেতু আমরা আমাদের পিনটি রিসেট করতে চাচ্ছি। তো এখান থেকে দেখুন ওয়ান ফরগেট পিন, যেহেতু আমরা আমরা আমাদের পিনটি ভুলে গিয়েছি তো আমরা ওয়ান দিয়ে সেন্ড বাটনে টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন আপনি যখন অ্যাকাউন্টটি করেছিলেন nagad অ্যাকাউন্টটি, তখন একটি আপনার আইডি কার্ড ব্যবহার করেছেন, সেই আইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের জন্ম জন্মসাল, এখানে আপনার জন্মসাল দিয়ে দিবেন। দেওয়ার পরে সেন্ড বাটনে টাচ করে দিবেন। তো টাচ করার পরে আপনি যদি কোনো নব্বই দিনের মধ্যে যদি আপনি কোনো লেনদেন করে থাকেন তো ইয়েস করবেন, আর যদি না করেন তাহলে নো দিবেন। যেহেতু আমি করেছি তো আমি এখানে ওয়ান দিয়ে সেন্ড বাটনে টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন এখানে আপনি কি কী লেনদেন করেছেন সেটি একটি এখানে এখান থেকে দিতে হবে। যেহেতু আমি মোবাইল রিচার্জ করেছি তো এখানে তিন নাম্বার দিয়ে সেন্ড বাটনে টাচ করে দিব। আপনি যে লেনদেনটি করেছেন সেটি এখানে দিয়ে তারপর টাচ করে দিবেন। তারপরে দেখেন ইন্টারভিউ ট্রানজেকশন অ্যামাউন্ট, আপনি কত টাকা ট্রানজেকশন করেছিলেন, আমি পঞ্চাশ টাকা করেছিলাম, এটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সেন্ড বাটনে টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন এখানে please wait for the S M S for confirmation. তো এখানে আমার একটি মোবাইল এস এম এস চলে আসবে, আসার পর এখান থেকে আমরা আমাদের পিনটি রিসেট করে নিতে পারবো। তো দেখুন কি মেসেজ চলে এসেছে দেখি। দেখুন your PIN reset request is successful, please dial star one six seven set new pin four digital pin. তো আমরা এখানে টাচ করে দিব। টাচ করার পরে তো আমাদেরকে বলতেছে নতুন পিন সেট করার জন্য। ওই দেখুন এখানে pin set up, enter new pin. তো এখান থেকে আমরা আমাদের নতুন পিনটি দিয়ে দিব। তো এখান থেকে আমরা আমাদের নতুন পিনটি দিয়ে দিচ্ছি একবার। তো এখানে কনফার্ম করার জন্য আমাদেরকে আবার পিনটি দিয়ে দিতে হবে। তো আমরা আবার সেন্ড বাটনে টাচ করে দিব নতুন পিনটি দিয়ে। তো এখন আমাদের বর্তমানে পিনটি এখন সেট করা হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা আমাদের ব্যালেন্সটি দেখব নতুন পিন দিয়ে। তো সেভেন দিয়ে সেন্ড বাটনে টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন এখানে ওয়ান ব্যালেন্স দেখার জন্য। এরপর আমাদের নতুন পিনটি এখন দিয়ে দিব। বর্তমানে আমরা এখন যে নতুন পিনটি এখন সেট করেছি সেই পিনটি এখন দিয়ে দিব। তো দেওয়ার পরে এখন সেন্ড বাটন টাচ করে দিব। টাচ করে দেখুন এখানে আমার ব্যালেন্স রয়েছে চৌষট্টি টাকা।
আমার মতো করে আপনারা যে কোনো Nagad অ্যাকাউন্টের ব্যালেন্স পিনটি রিসেট করতে পারবেন। টাচ মোবাইল থেকেও পারবেন, বটন মোবাইল থেকেও পারবেন। আজকে ছিল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।